যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohammedan ম্যাচে mohammedan ম্যাচটা জেতার জন্য কতটা কনফিডেন্ট আছে, বিষয়টা হচ্ছে mohammedan পরপর দুটো ম্যাচ তিন এক গোলে জিতেছে। সারদান সমিতির সাথে ম্যাচটা তিন এক গোলে জিতেছে এবং লাস্ট ম্যাচ যেটা খেললো mohammedan সেটাও কিন্তু তিন এক গোলে জিতেছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু অত্যন্ত একটা আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছে। এর ফলে mohammedan-এর যেই জিনিসটা ঘটবে, mohammedan প্লেয়াররা কিন্তু খুব উজ্জীবিত হয়ে মাঠে নামবে এবং mohammedan-এর মধ্যে যেহেতু একটা উইনিং মেন্টালিটি এসে গেছে পরপর দুটো ম্যাচ জিতে, তাই তারা কিন্তু একশো কুড়ি পার্সেন্ট দিয়ে মাঠে নামবে। এবং ইউনাইটেড sports শক্তিশালী দল হলে কি হবে, mohammedan তাদের যে ইচ্ছা শক্তিটা সেটা কিন্তু অনেক বেশি মাঠের মধ্যে দেখাবে এবং mohammedan সবচেয়ে আগে যেটা করতে চাইবে খুব তাড়াতাড়ি মাঝমাঠের দখলটা নিতে এবং মাঝমাঠ থেকে কোনো ভালো থ্রু বল হোক বা পাস খেলে উইংস থেকে অ্যাটাক হোক, যে কোনো মুহূর্তে যে কোনো পসিবিলিটিতে একখানা গোল তুলতে চাইবে। এবং রবিনসনের মতো একটা স্ট্রাইকার mohammedan-এর সেন্টার ফরওয়ার্ড জোনে আছে, সে কিন্তু গোল করার জন্য ভালো মানেরই একটা প্লেয়ার। তো এই জায়গায় দাঁড়িয়ে mohammedan সবার আগে যেই কাজটা করবে যে একটা গোল তুলে অপোনেন্টকে প্রেসারে ফেলে দেওয়া। ইউনাইটেড sports যখনই প্রেসারে পড়বে তখনই কিন্তু ইউনাইটেড স্পোর্টসের দেখবেন খেলাটা একটু অন্যরকম হচ্ছে, আর সেই রকম পাসিং football হচ্ছে না, মিস পাস হচ্ছে, সব জায়গায় কিন্তু একটা প্রবলেম তৈরি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan সমর্থকরা mohammedan-কে যখন সাপোর্ট করবে তখন একটা তারা অ্যাডভান্টেজ পাবে এবং প্রতিটা জায়গায় দেখতে গেলে mohammedan-এর টিম কিন্তু ইউনাইটেড স্পোর্টসের থেকে আমার মতে অনেক বেটার আছে। হ্যাঁ, দুটো ম্যাচ mohammedan ভালো করতে পারেনি, mohammedan-এর পরপর তিনটে কলকাতা লিগ জয়ের একটা ইতিহাস আছে। তাদেরকে কিন্তু কোচ এবং সাপোর্ট স্টাফ সমেত কর্মকর্তারা বারবার বলছে যে তোমাদের থেকে আমরা অনেক বেশি এক্সপেক্ট করছি, এরকম football খেললে চলবে না। তার মানে কি, প্লেয়ারদের ওপর একটা প্রেশার আছে, তারা জানে যে আমাদেরকে ভালো football খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে যে ইউনাইটেড স্পোর্টসের ম্যাচটা mohammedan কিন্তু উজ্জীবিত হয়ে নেবে, অন্তত ম্যাচটা জিতে হাসি মুখে মাঠ ছাড়বে বলেই আমার ধারণা। এবং দেখা যাক mohammedan কোচ তার গেম প্ল্যানটাকে কিভাবে সাজায়। যদি mohammedan কোচ তার গেম প্ল্যানটাকে সঠিক করতে পারে তাহলে কিন্তু মোহামেডানের ক্ষেত্রে mohammedan এই ম্যাচটা হাসতে হাসতে জিতবে বলেই আমার ধারণা। তো mohammedan এই ম্যাচটা যদি জিতে যায় তাহলে কিন্তু mohammedan লিগ টেবিলের শীর্ষস্থানের সাথে সাথে একখানা কম্পিটিশান কিন্তু ছুড়ে দেবে ইস্টবেঙ্গলের দিকে। ইস্টবেঙ্গল অনেক ম্যাচে পাঁচ গোল ছ গোল করে দিচ্ছে, কিন্তু যখনই ইউনাইটেড স্পোর্টসের ম্যাচটা mohammedan জিতে যাবে তখন কিন্তু ইস্টবেঙ্গলেরও ওপর একটা প্রেশার আসবে। ইস্টবেঙ্গল সব ম্যাচ জিতবে না, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।